হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে এখন আমি ফ্রি আছি, তো সেই জন্য একটা ভিডিও বানাচ্ছি, একদম এডিটিং না, একদম নর্মাল ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি। তো আজকে এরকম ফ্রিতে তো থাকা যায় না, ফ্রিতে কেন আছি সেটাই বলবো। তো এখন তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আমাদের কলকাতাতেও বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি, আমাদের এখানে তো বৃষ্টি হয়ই, মানে প্রতি 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে। তো চলো বাইরেটা দেখাই। তো আমি তো এখানে বসে বসে একটু টাইম পেয়েছিলাম, ভিডিও এডিটিং করছিলাম। তো বাইরে এরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর কাক এত ডাকছে না, মানে আমি ভিডিও এডিটিং করতে গিয়ে দরজা যতই বন্ধ করে দিই, সে ওদের আওয়াজে আমার আর কিছু করার উপায় নেই। তো এই দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে। আর আমাদের জানলাগুলো না এরকম নেট দিয়ে আটকানো আছে, কারণ পায়রা ঢুকে যায়, পায়রা ঢুকে অনেক সমস্যা করে ফেলে, বাসা বাঁধে। আর বাইরে এত সুন্দর হাওয়া না, এই হচ্ছে আমার বাইরের পরিবেশ। আর এত হাওয়া এখানে, মানে এত ভালো লাগছে, মানে শীত ধরে যায় এরকম লাগছে। আর এখানে আমার কাকটা কেন ডাকছে জানি না, এরকম এই যে কাক এখানে কখন থেকে ডেকে যাচ্ছে, আমি ভিডিও এডিটিং করতে পারছি না। তোর প্রবলেমটা কি, এখানে কেন ডাকছিস? হ্যাঁ, ব্যাপারটা কি হয়েছে, বৃষ্টি তো হচ্ছে, প্লাস আমাদের যে বিল্ডিংয়ের মোটর ওটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আজকে জল নেই। তো দেখো রান্নাঘরের অবস্থা কি, রান্না করেছিলাম, কিছু চায়ের বাটি রয়েছে এখানে, মানে কোনো কিছু মাজা নেই আজকে, সেরকম রান্নাবান্নাও হয়নি। প্রেশারে করে ডাল সিদ্ধ করা হয়েছিল, তো ওই তড়কা বানিয়ে দেওয়া হয়েছে বরকে, আর ওকে রুটি বানানো হয়েছে। আমি আর মা রুটি খেয়েছি, রুটি আর চা। আর দুপুরবেলায় খিচুড়ি বানাবো। এই দেখো সব কিছু রয়েছে, এখন মাজা ঘষা কিচ্ছু হয়নি। আর আমার ছেলে ঘুমাচ্ছে, মাও ওদিকে মনে আনন্দে ফোন ঘাঁটছে, আমি এইদিকে মানে ও যেহেতু চুপচাপ আছে ঘুমাচ্ছে বলে আমিও কিন্তু সব ভিডিও এডিটিং করছিলাম, এসব কাজ করছিলাম। আর রান্না বান্না নেই সেরকম বললাম তো, যখন খাবো তখন একটু খিচুড়ি মাই করবো, এটা খিচুড়ি মা ভালো পারে, আমি করবো না। আর সেই জন্য ওই বসে আছি, রেস্টে আছি। কখন জানি না জল দেবে, মোটর ঠিক করবে। আর মার স্নান হয়ে গেছে, আমার কিন্তু এখনও স্নান হয়নি। ঘরে যা মানে ট্যাঙ্কিতে যা জল আছে ওই জল দিয়ে স্নান টান হবে, ওই অল্প জল আছে, মানে ও বেশি জল ব্যবহার করব না। তো এইভাবে আজকে দিনটা যাচ্ছে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে তো, আর সেরকম কাজ বাজ নেই, বেশ ভালোই লাগছে। আর আমি তো মনে মনে ভাবছি যে জল আজকে না আসে, মানে আজকে দিনটা চলে গেলে ভালোই হবে, কালকে জল আসবে ঠিক আছে, আজকে না আসে রাত্রিবেলায় বলেছে, আমার বড় বলেছে বাইরের থেকে খাবার অর্ডার করবে, রাত্রিবেলায় আমি অফিস থেকে আসবো, রান্না বান্না করতে হবে না, বাইরের খাবার খেয়ে নেবো। ও আজকে পুরো রেস্ট, রেস্ট না মানে রান্নার দিক থেকে রেস্ট, আরও এক্সট্রা কিছু কাজ আছে সেগুলো করে নেবো, একেবারে ফাঁকি মারবো না। অনেক জামা কাপড় রয়েছে আয়রন করার জন্য, তো ওইগুলো করে নেবো। আরও অনেক টুকিটাকি কাজ আছে, তো সেইগুলো করবো। তো এই ব্যাপার।